আলহামদুলিল্লাহ আরও নতুন একটা সদস্য হয়েছে। গত বছর দুইজনকে কিনে নিয়ে এসেছিলাম, আল্লাহর অশেষ রহমতে ওরা এখন তিনজন হয়ে গেছে। আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি। তো গ্রামে বাস করার কিন্তু এগুলোও আলাদা একটা মজা আছে। তো যাই হোক, ওদিকের কাজ কাম সেরে দুপুরবেলায় আমি এই যে দেখতে পাচ্ছেন চুলাটা অনেক বেশি নোংরা হয়েছে। তো বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে চুলাটা একদমই লেপা হয়নি। মাঝে মাঝে গ্যাসেও রান্না করতাম, আবার চুলাতেও রান্না করতাম, আসলে কিছু করার নেই। তো বৃষ্টি এখন মানে দুই দিন একটু ফাঁকা হয়েছে, তো ভাবলাম হচ্ছে আঁকাটা একটু লেপে দিই, সেজন্য কিছু মাটি আর এই যে গোবর নিয়ে আসলাম, এগুলো একসাথে মাখিয়ে <laughs> তারপরে হচ্ছে চুলাটা সুন্দর করে লেপে নেব। আর ওইদিকে পাট দেখছেন, পাট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে লেপে নিলে মাটির চুলা যেহেতু অনেক বেশি সুন্দর হয়ে যায়। আর হচ্ছে এটা যদি দু একদিন পর পর না লেপা হয় তাহলে কিন্তু ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, ওদিকের কাজ কাম সেরে আমি গোসল টোসল করে খাওয়া দাওয়া করে চলে রান্না করব। রান্নার জন্য সবজি টবজি বের করে নিয়ে এসেছি। এখন বিকেল হয়ে গেছে, তো প্রত্যেকদিনই রান্না করতে রাত হয়ে যায়। তো আজকে ভাবলাম যে একটু তাড়াতাড়ি মানে চুলাটা ধরায় যাতে রাতের আগে রান্নাটা সেরে ফেলা যায়। আসলে বেশ কয়েকদিন ধরে কারেন্টে অনেক বেশি ঝামেলা করছে।
এ কারণে আজকে একটু তাড়াতাড়ি চলে।
এসেছি চুলার পাড়ে, তো আমি তরকারিগুলো আগে কুটে বেছে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে চুলাটা ধরিয়েছি। তো আজকে রান্না করব হচ্ছে আমরা আসলে গতদিন বাজার থেকে যে আমরা এনেছিলাম, দিয়ে দুই দিন রান্না করা হয়েছিল না, তো এই জন্য নষ্ট হয়ে গেছে। তো কিছু করার নেই, যেটুকু আছে ওইটুকুই রান্না করব। তো অল্প একটু মাছ ছিল বাইরে বলতে একটা আমার ছেলেকে খাওয়ানোর জন্য রেখেছিলাম, ওইটাই হচ্ছে দুইটার ভিতরে ভাগ করে দিয়ে দেবো। আসলে ফ্রিজ থেকে এখন বের করে যতক্ষণ না নরম না হবে ততক্ষণ অপেক্ষা করতে হবে, আর ওই অপেক্ষা করতে গেলে আমার রান্না করতে আবারও রাত হয়ে যাবে। এজন্য যা যতটুকু ছিল ওটা দিয়ে আজকে রান্না করে নিচ্ছি, যেহেতু শুধু রাতে একবারকার খাওয়া। আর এদিকে আমাদের মালটা গাছটা দেখেছেন কত সুন্দর মালটা হয়েছে। আসলে বারে বারেই ধরে, কিন্তু এবারে একটু বেশি হয়েছে এবং এটা অনেক বেশি বড় হয়েছে এবার। তো একটা পড়েছিল, এর আগেও আমরা কিন্তু খেয়েছি, বেশ ভালোই খেতে। তো এবারও একটা খেয়েছি, অনেক বেশি বর্ষা হওয়ার কারণে এবার অত মিষ্টি হয়নি। তো এদিকে আমার হচ্ছে আমড়া রান্না করাটাও হয়ে গেছে, এবার হচ্ছে মিষ্টি কুমড়া রান্না করব।
তো যেহেতু শুধু রাতে খাবো এজন্য
দুটো তরকারি অল্প অল্প করে রান্না করছি। তো এখানে একটা গাছ লাগিয়েছিলাম, এটা হচ্ছে পোলাও পাতার গাছ। আসলে এটা একটা টবে লাগানো ছিল, কিন্তু ওখানে একদমই হচ্ছিল না। তো এ কারণে আপনাদের ভাই আবার মাটিতে লাগিয়ে দিয়েছে, কিন্তু এখানে অনেক বেশি আগাছা জমে গেছে, যে কারণে গাছটা একদমই বাড়তে পারছে না। তো এই জন্য আগাছাগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। আসলে এখানে খোলা জায়গা পড়ে আছে, যে কারণে অনেক বেশি গাছগাছালি বের হয়ে গেছে, আর এই গাছটাকে একদমই বাড়তে দিচ্ছে না। তো এই যে দেখুন ফাঁকা করে দিয়ে কিন্তু অনেক বেশি ভালো লাগছে এবং আগের থেকে অনেক বড় হয়ে গেছে। এদিকে আমাদের লেবু গাছেও বেশ কিছু লেবু আছে। আসলে টুকটাক সব সময় গাছটাতে কিন্তু লেবু থাকে, যখন সিজন হয় তখন অনেক বেশি থাকে, আর এখন অন সিজন তাই অল্প আছে, কিন্তু তাও অনেকগুলো আছে। আমাদের বাড়িতে এতে চলে যায়, কেনা লাগে না। আমরা যেহেতু মানে টুকটাক সব কিছুতেই লেবুটা খাই, তো এই কারণে গাছটা লাগানো তো মাশাআল্লাহ অনেক বেশি ভালোই ধরে। তো এদিকে রান্না বাড়া আমার হয়ে গেছে। তো এই যে রাতে সবাইকে খাবার খেতে দিয়েছি। আল্লাহ।